হিংসা ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠন ওলামাই ভাবনা জাতি সহ ইসলাম বিদ্যাসহ সমসাময় সংলামায় তরুণ শিষ্যের সম্মানিত সভাপতি সর্বস্তরে জনগণ খেরান বাংলাদেশের স্বাধীনতার পিছনের কারণটা কি ছিল দেখেন মুসলমানদের ছিল সাড়ে সাতশো বছর ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার মুসলমানদের আন্দোলনের কারণে ব্রিটিশ এদেশ থেকে ভাবতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম বৈষম্য দুটো মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু সময়ে মানুষগুলি মুসলমানদের সাথে বৈষম্য করছিল আবার আমরা চিন্তা করলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন সাতচল্লিশে আন্দোলন করে পাকিস্তান নামে একটা ভূখণ্ড করেছিলাম ভেবেছিলাম শান্তিবাবু মুক্তি বা বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পূর্বস্তানের মানুষের সাথে বৈষম্য করছে এর জন্য আমরা একই করে আবার অস্ত্র ধরেছিলাম কিন্তু আসে নোমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায়াধিকার সাম্য আমরা সবাই সমান বাংলাদেশের যারা নাগরিক অধিকার সবাই সমান থাকবে চাকরির অধিকার বাসস্থানের অধিকার খাদ্যের অধিকার শিক্ষার অধিকার চিকিৎসার অধিকার বস্ত্রের অধিকার সমান থাকবে সাম্য মানবিক মর্যাদা আল্লাপকের শ্রেষ্ঠ মাতৃ মানব এর চেয়ে সম্মানিত কেউ নেই এদের মর্যাদা আখ্যান করার জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম কিন্তু আমরা একটু দেখলাম একত্তরের পরে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল বাহাত্তরের সংবিধান রচনার সেই সংবিধানের মূল ভিত্তিটি ছিল জাতীয়তাবাদ ধর্ম নির্মূলবাদ গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ আপনি কি জানেন ভারতের সংবিধানের মূল ভিত্তি কি ভারতের সংবিধানের মূল ভিত্তি চারটা জাতীয়তাবাদ ধর্মীয়বাদ সমাজতন্ত্রবাদ গণতন্ত্রবাদুম্ব ভারতের সংবিধানের মূল নীতি আমাদের স্বাধীন বাংলাদেশের সংবিধানের মূল নীতি করা হয়েছে কেন আমি যদি প্রশ্ন করতে চাই প্রশ্ন করি বাহাত্তরের সংবিধান কি বাংলাদেশ সংবিধান না ভারতের সংবিধান কথা বলেন বাংলাদেশ সংবিধান না যারা বাহাত্তরের সংবিধানকে রক্ষা করার জন্য কথা বলেন আমি বলব তারা এই বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সংবিধানকে রক্ষা করার জন্য কথা না বরং ভারতকে প্রতিষ্ঠিত করার জন্যই কথা বলতেছেন অর্থাৎ আধিকা বাহন করে সংবিধানের বিরুদ্ধে যারা কথা বলি তারা দেশদ্রোহী আর যারা ভারতের পক্ষে কথা বলে তারা দেশের বন্ধু এক আজিব দেশ আমাদের জাতীয় সঙ্গীত রবি ঠাকুরের এই রবি ঠাকুরের জাতীয় সঙ্গীত কবে জানেন উনিশশো পাঁচ ইসআালি সনে বঙ্গবঙ্গ আন্দোলনের সময় রবি ঠাকুর এই সঙ্গীত করেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি উনি একজন ভারতীয় নাগরিক কোন দেশের জাতীয় সঙ্গীত অন্য দেশের নাগরিকের রচিত সঙ্গীত আছে বলে আমি জানি না আপনারা দুনিয়ার কোন দেশের জাতীয় সঙ্গীত অন্য দেশের নাগরিকের সঙ্গীত জাতীয় সঙ্গীত করা হয়েছে এটা বাংলাদেশ তারা দ্বিতীয় কোনো নজির নেই প্রথমটা ভারতের নাগরিক রচনা করতে ভারতে বসে উনিশশো পাঁচ সনে আজকে বলেন যে একত্তরের পরে কথা উনিশশো পাঁচ আর কোথায় উনিশশো একত্তর এত বছর পরে রবি ঠাকুরের সেই কবিতা জাতীয় সঙ্গীত হবে কেন তার মানি এই সঙ্গীত আমাদের সঙ্গীত না এটা ভারতের সঙ্গীত যদি আপনি মোকাবেলা করেন আমরা দেশের প্রিয় হয়ে যাবো জাতীয় সঙ্গীত পছন্দ করি না একটা আজিত দেখলেন আজকে বর্তমানে প্রতিটি স্কুলে গানের শিল্প গুরুত্ব দিবে আজকে বলেন যে গান বাজতাম সংস্কৃতি কথা বলেন হিন্দুদের হিন্দুদের তারপরে পূজা আস্তা সব জায়গায় গান বাজনা চলে এটা হিন্দুদের সংস্কৃতি এখন যদি আমি বলি হিন্দুর সংস্কৃতি বাস্তবায়নের জন্য চেষ্টা করতে চ আমি দেশ গ্রোহী আমি দেশের ব্রোহী তোমরা বাস্তবায়ন করবে হিন্দুদের সাংস্কৃতি আর আমরা কথা বললেই আমরা হয়ে আসলে বলেন পয়লা বৈশাখকে যে সংস্কৃতি চালু হয়েছে দেখবেন কেএনজির উপরে ছবি প্যাচার ছবি দেখে হারমোনিক তারা আচ্ছা ভটন্ত সুসংবাদ নিয়ে আসা প্যাচা এটা হিন্দুদের মতবাদ আমাদের মতবাদ না তুমি পয়লা বৈশাখের সুসংবাদ নিয়ে আসবে পার্থক্য পেঁচা আর এইটা আমাকে মানতে হবে আমি মুসলমান হিসাবে এখানে হিন্দুদের সংস্কৃতি মুসলমানের সংস্কৃতি নাও হিন্দুদের সংস্কৃতি আর যদি আমরা কথা বলি তুমি বলো বাঙালি বিরোধী এক আজির দেশ এই সব দেশ কায়েম করার জন্য প্রয়োজন ওলামাই কিন্তু আফসুস ও দুঃখ যারা এই সব দিকটি রাষ্ট্র গঠন করতে পারে সৃষ্টি করতে পারে তারা এই কাজ করতে চায় না এই কাজকে পছন্দ করে না এই কাজের থেকে অনেক দূরে অথচ তামাম নবীদের মধ্যে শ্রেষ্ঠ আমার মোহাম্মদ সমস্ত নবীদের পরে খোলা সর্বশ্রেষ্ঠ এই পাঁচজনকে একটি সর্বশ্রেষ্ঠ পাঁচজন জন আসতে

জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাম আলী আসাল্লাম যদি রাষ্ট্রপ্রধান হয়ে থাকেন খোলাফায় রাশিদিন যদি রাষ্ট্রপ্রধান হয়ে থাকেন আজকে থেকে আপনাকে আমাকে চিন্তা করতে হবে আর শুধু নাম দিয়া ওই নামাই আমরা রাষ্ট্রপ্রধান হবে এরা মুসলিম ইমাম হবে রাষ্ট্রের ইমাম এরাই হবে এদের কাশি জাতি নিরাপদ এদের কাশি না নিরাপদ এদের কাশি পুরুষ মহিলা গরিব বুকি নিত্য মানুষ সব নিরাপদ এদের কাশি রাষ্ট্রের মাল নিরাপদ এদের কাশি মানুষের চান হিসব নিরাপদ আমি নিশ্বাস করি ওলামায় ক্রাম যদি এক চলে আসেন তার মানুষ শিখবে জানবে বুঝবে তার ওলামায় ক্রাম কি নেতা হিসেবে মেধে নেবেন শাহ আপনি জানেন বাংলাদেশের অবস্থা কি আজকে বাংলাদেশের জন্মদিন অবস্থায় তাদের চোখ খুঁজে গেছে অবস্থানি চাঁদা মা ধর্ষণ থেকে বাংলাদেশের মানুষ আর ভোট দিবে না শুধু ওই চরিত্র যারা ধর্ষণ ধর্ষণকে পছন্দ করে পছন্দ করে চাঁদাবাজিকে পছন্দ করে জুলুমকে পছন্দ করে তারা ব্যতীত যারা শান্তিতে থাকতে চায় শান্তিতে বসবাস করতে চায় ইস্তানি হুকুমার চায় সমস্ত মানুষের জানমানি জাত আব রক্ষা করতে চায় তারা চাঁদাবাজ থেকে কোনো অবস্থাতে আগুনে ভোট দেবে না আপনার চিন্তা করতে পারবেন না মানুষ পরিবর্তন হয়ে গেছে আসল ওরা মাই কেন সাধনার সারা ইসলাম ঘুমার পান নবী আলি সাল্লাহ তোমার সাল ইসলাম ঘুমার জন্য সাধনা করেছেন সাহবাহিকেরা রক্ত দিয়েছেন আমাদের আতাবেরা রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন আপনি আমি জামা করে ময়লাও লাগবে না

একসাথে কাজ করেন এক মতে কাজ করেন এক বলেন অবশ্যই অবশ্যই আলাদিন বেশি দূরে নয় আমি দেখছি মনে হয় আমার সামনে আমার বিশ্বাস করে আমি স্বপ্নে দেখি জাগ্রত অবস্থায় দেখি সয়নে দেখি স্বপ্নে দেখি সেদিন বেশি দূরে নয় তো সংস্কৃত ভবনে আলু উজ্জ্বয়ন হবে

এই বাংলাদেশের জনগণ ও নিজের মাথার ঘাম পায় ফেলানো টাকা দিয়ে যে প্রতিষ্ঠানগুলি চালাইতেছে যে মাসিদগুলি এত করতেছে সেই দেশের মানুষের সহজ ইমান আছে ওরা ইসলামকে পছন্দ করে কিন্তু আমরা ইসলাম প্রতিস্থাপন করতে পারি নাই ইসলামের বাস্তবতা দেখাতে পারি নাই আমি বিশ্বাস করি ইসলামকে সুন্দর স্থাপন করতে পারি

এখন ক্ষমতা জিতে পারে না ভয় আছে জিতে মারকি ভারী না ভোট দেবকি এখন কি আছে যখন ভয় লাগবে না লিখে রাখেন আল্লাহ না করে চালাবা জালে না কি ক্ষমতা যায় তার এই দেশ থেকে নরকে পর্যন্ত হবে নরকে আপনাদেরটা শুনতে পারবেন না এখন মাসে কি নাম চায় কথা উঠে পারবে না এখন কত নাম চায় মুক্ত করতে পারবে আল্লাহ না করবে যদি ক্ষমতা যায় উনি ইমাম সাহেব কোরআন হাদিসের বয়ান করতে পারবেন না বরং তারা যা লিখে দেবে সেই কথা আপনি বলবেন সে সমাজ কাটবে না আমাদের সে শক্তিশালী কেউ নাই শুধু ঐক্য হন শুধু ঐক্য হন শুধু ঐক্য হন মুসলমানদের চেয়ে গোলামায় গোলামের চেয়ে হিন্দানের চেয়ে শক্তিশালী কোনো কুস্তি এই বাংলাদেশে নাই সবচেয়ে আমরা শক্তিশালী ঐক্যবদ্ধ হতে পারি আমাদের যে বড় শক্তিশালী বঙ্গ এক আদর্শে একই মুখে একই ধারী কথা বলে ওলামাই কালামকে এক ও ন্যাক হয়ে কাজ করে ট্রফি পান করে কয়েকটা মাস আছে আগামী নির্বাচনে ওলামাই কালাম আসুন না জীবনবার ওদেরকে ভোট দিয়েছে একটা বা তৈরি

আপনার হিসাব ইসলামকে বারবার ক্ষমতা নিলেন আল্লাহ সবাইকে প্রবল করে নেন আজকের মাসায় আল্লাহ পরিষদ পরিষদকে আল্লাহ প্রবল করে নেন এই কাপড় একটা আল্লাহ আরো বেশি শক্তিশালী করে দেন